নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে বেশ কিছু আপডেট উঠে আসছে এবং সেগুলো খুব দুর্দান্ত কিছু আপডেট, সেগুলোই এখন আমাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটাই নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, এই যে তাণ্ডব, শাকিব খানের বরবাদের রেস কাটেনি, এখনও বরবাদ নিয়ে মানুষ এক্সাইটেড আছে, তারপরে হঠাৎই করে চলে আসছে আবার তাণ্ডব। মানে শাকিব খান যে কী লেভেলের মানে উন্মাদনা সৃষ্টি করতে চলেছে সেটা জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে একটা ছবির রেস এখনও ঠিকমতো করে শেষ হলো না, এখনও ছবিটা নিয়ে মানুষের মধ্যে আলোচনা চলছে, তার মধ্যেই হঠাৎ করে চলে আসছে একটা ছবির আপডেট, সেটা হচ্ছে তাণ্ডব। এবং তাণ্ডব ছবিটা যে বক্স অফিসে এসে আরও কিছু তাহেলকা করতে চলেছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে একটাই, ছবির পরিচালক হচ্ছে রায়হান রাফি এবং রায়হান রাফি এবং শাকিব খান কম্বিনেশন মানেই সেটা অল টাইম ব্লকবাস্টার একটা কম্বিনেশন। এবং তার পাশাপাশি ছবি সম্পর্কে যে আপডেটগুলো উঠে আসছে না, সেটা সত্যি মনে হচ্ছে ভাই ছবিটা বিরাট কিছু হতে চলেছে। প্রথমত তাণ্ডব ছবির যে বাজেট ধার্য করা হয়েছিল সেই বাজেটের কিন্তু বেড়েছে। ধরুন যদি ছবিটার বাজেট আট থেকে দশ কোটি টাকার মধ্যে ধরা হয়েছিল, সেটা মিনিমাম বারো থেকে চোদ্দো কোটি টাকার কালেকশানে কিন্তু বাজেট বারো থেকে চোদ্দো কোটি টাকার মধ্যে কিন্তু বাজেটে চলে গেছে। মানে মোটামুটি বোঝা যাচ্ছে ছবির বাজেট কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা বেড়েছে। দ্বিতীয় হচ্ছে ছবির ফাইট মাস্টার হিসেবে কাজ করেছে কি, আমি আগের দিনই বলেছিলাম যে দেখবেন জওয়ান বা ধরুন ওই যে গাদার থ্রি বা পাঠান এই ধরনের সিনেমা বা টাইগার থ্রিতে যে অ্যাকশন ডিরেক্টর অ্যাকশন হিসেবে কাজ করেছেন, তিনি কিন্তু এই ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। এবং ছবির মেকআপের কাজ, ছবির মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন তারক আহমেদ এবং তিনি খুব যত্ন সহকারে মেকআপ করছেন এটা জানা যাচ্ছে। এবং জানা যাচ্ছে যে ছবির যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে এত সুন্দর মেকআপভাবে তিনি দিচ্ছেন, যখন আপনি ছবিটা দেখবেন তখন কিন্তু ক্যারেক্টারটা সম্পর্কে আপনি বিলিভ করতে বিশ্বাস করবেন না এই ক্যারেক্টারটা এইরকমই। তো এই জিনিসগুলো কিন্তু তার মেকআপের মধ্যে এসেছে বলে শোনা যাচ্ছে। এবং তার পাশাপাশি তো সাবিলা নূর থাকতে চলেছে, ছবির অ্যাকশন সিন এমন একটা অ্যাকশন সিন থাকতে চলেছে যে সিনটা দেখে হয়তো মানুষজন পাগল হয়ে যাবে, এরকম একটা সিন অ্যাকশন সিন রয়েছে এবং যে অ্যাকশন সিনটা নিয়ে আলোচনা চলছে প্রচুর। এবং বলা হচ্ছে বাংলার ইতিহাসে হয়তো এই এই ধরনের অ্যাকশন সিন হয়তো ফার্স্ট টাইম আমরা দেখতে পেতে চলেছি। তো এই আপডেটগুলো কিন্তু বড় মানে তাণ্ডব সিনেমা নিয়ে ছিল এবং তাণ্ডব সিনেমা সিনেমা নিয়ে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড, তার কারণ ছবির পরিচালক রায়হান রাফি এবং অবশ্যই শাকিব খান রায়হান রাফির জুটি, তো সেটা দেখার জন্য আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড। তোমরা কতটা এই ছবিটা নিয়ে এক্সাইটেড অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।